রোজার কাফফারা আদায়ের মাঝখানে কোরবানির ঈদ চলে আসলে হুকুম কি? রোজার কাফফারার মাঝখানে কোরবানির ঈদ চলে আসলে রোজার কাফফারা ভঙ্গ হয়ে যাবে। ঈদের পর নতুন করে আবারও রোজার কাফফারা আদায় করতে হবে। রদ্দুল মুহতার তিন নম্বর খণ্ড তিনশো নব্বই। রোজা রেখে হোটেলে বেরোজাদারদেরকে খানা খাওয়ালে হুকুম কি? অন্য কোনো কাজের সুযোগ থাকা অবস্থায় এ কাজ করা জায়েজ নয়, কারণ রোজা শুধু ইসলামের ফরজ বিধানই নয়, বরং এটা ইসলামের পথিক। তাই প্রতিটি মুসলমানকে ইসলামের পথিককে সম্মান দেখানো আবশ্যক। আরও যদি অন্য কোনো কাজের সুযোগ না থাকে তাহলে এটা মনে মনে অপছন্দ করলেই হবে, আশা করি গুনাহ হবে না, বরং পারিশ্রমিক নেওয়া জায়েজ আছে। ফতোয়া হিন্দিয়া চার নম্বর খণ্ড চারশো পঞ্চাশ। রোজা অবস্থায় স্ত্রীকে চুম্বন ও জড়িয়ে ধরায় বীর্যপাত হলে হুকুম কি? রোজা অবস্থায় কোনো ব্যক্তি যদি স্ত্রীকে চুম্বন করে বা জড়িয়ে ধরে, অথচ সহবাসের কোনো ইচ্ছাই ছিল না, এরপরও বীর্যপাত হয়ে গেছে, সেক্ষেত্রে রোজা ভঙ্গ হয়ে যাবে। পরবর্তীতে উক্ত রোজাটি কাজা করে নিতে হবে। মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক ছয় নম্বর খণ্ড দুইশো উনষাট। মহিলাদের জন্য রমজান মাসে মাসিক শুরু হয়ে গেলে করণীয় কি? রোজা অবস্থায় কোনো মহিলার যদি মাসিক শুরু হয়ে যায় তাহলে রোজা রাখবে না বা রোজা রাখতে হবে না। পরবর্তীতে উক্ত রোজাগুলোর কাজা অবশ্যই আদায় করে নিতে হবে। সহিহ বুখারী উনিশশো একানব্বই।